ইয়াল্লা, কেমনে গোসল করতেছে রে ওরা, ওরা কেমনে গোসল করতেছে এই ঠান্ডার মধ্যে? আমি ঢাকায় থেকে আইলাম তো সেই গরম, দেশে যে শীত। দেই পোলাপান রে ফাপড় টাপড় মারি, ওরা যদি উইটা আয় আমিও যাবো। সব
ওই দেখ রাব্বি আইতাছে, ও প্রতিদিন গোসল করতে আয় কিন্তু গোসল করে না।
হ হ, ওরে মুরগি বানাবো আজকে, আসুক শুধু আসুক, ওরে আজকে পানিতে নামাবো আজকে।
আসুক আজকে, সে আসুক আজকে। হ্যাঁ আসুক।
আসুক আসুক।
এই তোমরা কি এখানে গোসল করতেছ?
কি গোসল করমু ভাই, যে পানি ঠান্ডা, মনটা চাইতেছে এখান থেকে উঠে বাড়ি যাই।
হ হ, বাড়ি যাই ভালো হইব, ওই ঠান্ডা কে গোসল করবো?
মোটর চাইতেছে উঠে বাড়ি যাই।
আরে এগুলো কোনো ঠান্ডা হইলো নাকি? এই ঠান্ডাতে আমি কত মাছ ধরছি, কত ডুবি ডুবি করছি। তোমরা যদি গোসল করতে না পারো উঠো, আমি আইতাছি।
আসেন আসেন দেখি আপনি।
বাইরে
পানি যে ঠান্ডা, যে ফাপড়গুলো মারলাম, এখন কি করি? যে কোনো একটা তো বুদ্ধি বাইর করতেই হইব। দাঁড়াও আমি একটু প্রসাব করে আইতাছি। হ্যাঁ
কি রে, সে আমারে যে ফাপড় মেরা গেল, সে তো অনেকক্ষণ চলে গেল, আইতাছে না কেন?
হ হ,
চল দেখি ওরা ওই নাকি এই ঠান্ডার দিন অনেক এখানে মাছ ধরে।
মাছ মারে, ওরে ওরে নিয়ে আয়, ওরে নিয়ে আয়, ওরে নিয়ে আসতে হবে, দাঁড়া।
চল দেখি ওরে কি করে, চল দেখি
ইয়া আল্লাহ, পানি যে ঠান্ডা রে, আর জীবনে গোসল করতে আইতাম না। ওরা যে কখন আয়, এমন আমার বাড়ির দৌড় দেওয়া লাগবো রে।
কি রে, সে আমাদের পেশাব করার কথা কই আইয়া এনে কাঁপতাছে কেন? চল এনে আজকে ধইরা নদীর মধ্যে ফেলাম, চল।
এবার পালাবার ফোন পারতেছে নাকি তো?
আর এক সেকেন্ড দেরি করা যাইবো না, গ্রামের পোলাপানরা যে খাচ্ছর, এরা আমার পিছন পিছন নিতেও পারে, এমন জানা রাখবো।
তো হ্যালো গাইজ, ভিডিওটি ভালো লাগে থাকলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। ভুল করেও আমার মতো ফাপড় দিয়ে না, তাহলে কিন্তু আমার মতো অবস্থা হয়েছে। দেখছেন তো আমার অবস্থাটা।